হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেলে। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। দেখে নিয়ে যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারে পেট্রোল এবং ডিজেলের বাজার দর। প্রত্যেক দিনই ওঠানামা করে, প্রত্যেকদিন ভোর 6টার সময় নতুন দাম প্রকাশ করা হয়। তো দেখে নেওয়া যাক আজকে দিনে আপনার জেলায় আপনার শহরে কত দামে বিক্রি হচ্ছে প্রতি লিটারে পেট্রোল এবং ডিজেল। কোন জেলায় আজকে দিনে দাম বাড়লো, কোন জেলায় দাম সস্তা হলো, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক পেট্রোলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। আসুন প্রথমে জেনে নেওয়া যাক পেট্রোলের দামের তালিকা প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় পেট্রোলের দাম 105 টাকা 1 পয়সা, মালদা 105 টাকা 40, মুর্শিদাবাদে 105 টাকা 4, নদিয়া 105 টাকা 67, কালিম্পং 105 টাকা 89, ঝাড়গ্রামে 105 টাকা 89, জলপাইগুড়িতে 105 টাকা 30, হাওড়া 105 টাকা 40, হুগলিতে 105 টাকা 30, দার্জিলিংয়ে 104 টাকা 71, দক্ষিণ দিনাজপুরে 105 টাকা 46, কোচবিহারে 105 টাকা 75, বীরভূমে 105 টাকা 57, বাঁকুড়া 105 টাকা 58, আলিপুরদুয়ারে 105 টাকা 54, এদিকে উত্তর 24 পরগনা 105 টাকা 78, পশ্চিম বর্ধমানে 105 টাকা 34, পূর্ব বর্ধমানে 105 টাকা 36, পশ্চিম মেদিনীপুরে 105 টাকা 1, পূর্ব মেদিনীপুরে 105 টাকা 14, পুরুলিয়া 105 টাকা 75, দক্ষিণ 24 পরগনা 105 টাকা 41 এবং উত্তর দিনাজপুরে 105 টাকা 81 প্রতি লিটারে পেট্রোলের দাম। আসুন এবার জেনে নেওয়া যায় কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে। কলকাতায় ডিজেলের দাম 91 টাকা 82 পয়সা প্রতি লিটারে, মালদা 92 টাকা 18 পয়সা, মুর্শিদাবাদে 91 টাকা 85, নদিয়া 92 টাকা 43, কালিম্পংয়ে 92 টাকা 48, ঝাড়গ্রামে 92 টাকা 60, জলপাইগুড়িতে 92 টাকা 8, হাওড়া 92 টাকা 17, হুগলিতে 92 টাকা 9, দার্জিলিংয়ে 91 টাকা 53, দক্ষিণ দিনাজপুরে 92 টাকা 23, কোচবিহারে 92 টাকা 50, বীরভূমে 92 টাকা 33, বাঁকুড়ায় 92 টাকা 35, আলিপুরদুয়ারে 92 টাকা 31, উত্তর 24 পরগনা 92 টাকা 54, পশ্চিম বর্ধমানে 92 টাকা 13, পূর্ব বর্ধমানে 92 টাকা 15, পশ্চিম মেদিনীপুরে 91 টাকা 78, পূর্ব মেদিনীপুরে 91 টাকা 91 পয়সা, পুরুলিয়ায় 92 টাকা 51, দক্ষিণ 24 পরগনা 92 টাকা 18 এবং উত্তর দিনাজপুরে 92 টাকা 55 প্রতি লিটারের ডিজেলের দাম। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।